Oh my God, Vishal area, অনেক সুন্দর জায়গা। আজকে অনেক গরম, প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে একা একা হাঁটতেছি, চতুর্দিকে পাহাড়, ঠান্ডা বাতাস। এই পাহাড়ে আসার আগে যে কি একটা গরম লাগছে বলে বোঝানো যাবে না। ওই জায়গাতে আসছি পর থেকে এত ঠান্ডা লাগতেছে, চতুর্দিকে ঠান্ডা বাতাস, অল এরিয়াটাই পাহাড়, বিশাল বিশাল পাহাড়। পাহাড়ের মাঝখানে আছি, দাঁড়িয়ে রেস্ট করতেছি একটা গাছের নিচে। আসলে একটা মেসেজ দেওয়ার জন্য দাঁড়াইছি। আমরা আসলে 24 ঘন্টা প্লাস্টিকের বোতলে কোথাও বেরোচ্ছি, বাসা থেকে বের হইছি, প্লাস্টিকের একটা বোতল নেই, 50 টাকা 40 টাকা দিয়ে এক বোতল পানি কিনি, কিনে সারাদিন প্লাস্টিক খাইতেছি। কোথাও স্টলও দাঁড়ালে চা খাইতে হয়, চা খাইতে গেলে আমরা ওয়ান টাইম প্লাস্টিকের ওয়ান টাইম কাপ ছাড়া আমরা চা খাই না। এটা খুবই মারাত্মক বিষয়, এটা খুবই মারাত্মক ঝুঁকিপূর্ণ একটা জিনিস। আমরা সবাই প্লাস্টিককে না বলি। প্লাস্টিক আমাদের খুব ক্ষতিকারক একটা জিনিস। সবসময় ওই ধরনের বোতল ব্যাগে ক্যারি করি বাসা থেকে। নিরাপদে থাকতে গেলে, বাঁচতে গেলে ওই ধরনের কেয়ারফুল তো দরকার আছে ভাই, অবশ্যই দরকার। জীবনটা আপনার, আপনার লাইফ আপনি কীভাবে কাটাবেন না কাটাবেন ওটা টোটালি ওটা আপনার উপরে ডিপেন্ড করে। যাই হোক, সমস্যা নেই, ভুল ভ্রান্তি হলে মাফ করবেন। ইচ্ছা হলো মেসেজটা দেওয়ার, আপনার সাথে শেয়ার করলাম। এত ভালো লাগতেছে আসলে। এই ফারেই শান্তি, ফারেই আল্লাহ অনেক কিছু দিছে। ওয়ান্ডারফুল। অল এরিয়াটাই আসলে পাহাড়, অল এরিয়াটাই পাহাড়। আমি একটা পাহাড়ের মাঝখানে দাঁড়াইছি, ওয়ান্ডারফুল, ভালো লাগতেছে, অসাধারণ ভালো লাগতেছে। Okay, bye, take care.